হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ বানাবো শিকানজি মশলা। এটা খুবই একটা সুন্দর ড্রিঙ্ক গরমের জন্য। তোমরা সবাই বাড়িতে বানাবে, খুব ভালো লাগবে। প্রথমে জিরে ভেজে নেব। যদি আমি 2 চামচ জিরে ভাজি তাহলে আমাকে 2 চামচ কাঁচা জিরেও এর সঙ্গে অ্যাড করতে হবে। ভাজা জিরেটা আর কাঁচা জিরেটা দুটো এক লেভেলের হবে, মানে ইকুয়াল হবে, দুটো ইকুয়াল হবে। যদি 2 চামচ জিরে ভাজো, 2 চামচ কাঁচা জিরে দেবে, ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর এই গরমের মধ্যে জিরের একটা মানে আলাদাই আর এটা গোলমরিচ নিয়ে নেব 2 চামচ গোলমরিচ আর কালো লঙ্কা বলে যেটাকে, আর এটা কালো লবণ, বিট লবণ, দুটো ইলাইচি, এটা সাদা লবণ, এমনি মিক্সার মেশিনে ঘুরিয়ে নেব, হয়ে গেল শিকানজি মশলা। এবার এটাকে তুমি তোমার মতো শরবত বানাবে, আমি বানিয়ে দেখাচ্ছি তাও। গ্লাসের মধ্যে একটা গ্লাস নিয়ে নেবো, পুদিনা পাতা থাকলে দেবে, না থাকলে না দেবে, এটা কোনো ই না, তুমি যেভাবে পারো সেভাবে বানাবে। এটা খালি তুমি চিনি দিয়ে এমনি জল দিয়ে লেবু দিয়ে গুলে খেলেও খুব সুন্দর লাগবে। পুদিনা পাতা দিতেই হবে, তোমার থাকলে দাও, না থাকলে দিও না। এবার বরফ দিয়ে দেবো। বরফ দেওয়ার পরে লেবু, একটা লেবু নিয়েছি আমি, এক গ্লাস জলে একটা লেবু দেবো। তুমি তোমার হিসাব মতো দিও। লেবুটা এখনও বেশি একটা টক হয়নি, মানে রস হয়নি, তো এর জন্য আমি একটাই দিচ্ছি। যদি সেরকম রসওয়ালা লেবু হয় তাহলে হাফ দিলেও হবে। লেবু দেওয়ার পরে আমি ওর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সার মেশিনে, মানে আস্ত চিনিটা গলতে চায় না, এর জন্য আমি একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটা তুমি তোমার হিসাব মতো দিও, যদি বেশি খাও চিনি তাহলে বেশি দেবে, কম খেলে কম, আর না খেলে না। এবার মশলাটা দিয়ে দেবো, ঠান্ডা জল দিয়ে দেবো। এবার এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলেই হয়ে গেল শিকানজি। এবার দুপুরের দিকে বানাবে, খুবই সুন্দর, শরীর একদম ঠান্ডা হয়ে যাবে খাওয়ার পরে। আর যার কাছে স্প্রাইট থাকবে ওর মধ্যে জল ছাড়া স্প্রাইট দিলে আরও বেশি টেস্টি হয়ে যায়। Thank you for watch.